আচ্ছা, এমন কোনো বইয়ের কথা কি ভাবা যায় যেখানে প্রধান চরিত্র একজন খুনি?
কিন্তু আমরা তার প্রতি সহানুভূতি বোধ করি।
ঠিক তাই। পড়তে পড়তে কখন যেন আমরা তার দলেই চলে যাই। অরবিন্দ আদিগার বুকার পুরস্কার জেতা উপন্যাস the white টাইগারের কথাই বলছি আমি।
অসাধারণ একটা বই।
আজ আমরা এই বইটা নিয়েই একটু গভীরে গিয়ে দেখব কিভাবে এটা আধুনিক ভারতের এক নির্মম বাস্তবতাকে তুলে ধরে, যেখানে শ্রেণী বিভাজন, দুর্নীতি
আর মুক্তির এক অদ্ভুত সংগ্রাম মিলেমিশে একাকার হয়ে গেছে।
আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এটা বোঝা যে কিভাবে লেখক আমাদের প্রধান চরিত্র বলরাম হালওয়াইয়ের যাত্রার সঙ্গে এমনভাবে জড়িয়ে ফেলেন।
হ্যাঁ, বলরামের গল্পটা আসলে বলতে গেলে সামাজিক দাসত্ব আর তা থেকে বেরিয়ে আসার এক চরম পথের কথা বলে।
তাহলে চলুন শুরু করা যাক। উপন্যাসের কাঠামোটা কিন্তু বেশ অন্যরকম।
হ্যাঁ, ওই চিঠির ব্যাপারটা, তাই না?
গল্পটা বলা হয়েছে চীনের প্রধানমন্ত্রীর কাছে লেখা বলরামের কিছু চিঠির মাধ্যমে, আর এই চিঠিগুলোতেই আমরা তার জীবনের অবিশ্বাস্য পরিবর্তনটা দেখতে পাই।
গ্রামের এক গরিব ছেলে থেকে
প্রথমে এক ধনী পরিবারের ড্রাইভার, আর তারপর ব্যাঙ্গালোরের একজন সফল উদ্যোক্তা।
হ্যাঁ, তবে এই পরিবর্তনটা কোনো রূপকথার গল্প নয়। বলরামের এই পুরো যাত্রাটা একটা ভয়ঙ্কর রূপকের মাধ্যমে লেখক দেখিয়েছেন।
আপনি the rooster কূপ বা মুরগির খাঁচার কথা বলছেন।
ঠিক।
এই মুরগির খাঁচার ধারণাটা আসলেই চমকে দেওয়ার মতো। একটু যদি বুঝিয়ে বলেন।
অবশ্যই। আদিগা যেটা বলছেন, ধরুন ভারতের গরিবরা একটা অদৃশ্য খাঁচায় বন্দী।
মুরগির খাঁচার মতো।
একদম, কসাইখানার বাইরে রাখা মুরগির খাঁচার মতো। তারা দেখতে পাচ্ছে যে একে একে সবাই মারা যাচ্ছে, কিন্তু
কিন্তু পালানোর চেষ্টা করছে না।
ঠিক, এটাই তো ভয়ঙ্কর ব্যাপার। এটা শুধু দারিদ্র্যের খাঁচা নয়, এটা একটা মানসিকতার খাঁচা। আনুগত্য আর ভয়ের এক অদ্ভুত মিশ্রণ তাদের আটকে রাখে।
আর বলরামের সংগ্রামটাই ছিল এই মানসিক খাঁচাটা ভাঙার।
হ্যাঁ, আর এই খাঁচার জগৎটাকে লেখক দুটো ভাগে ভাগ করেছেন, তাই না?
আলো আর অন্ধকার।
হ্যাঁ, এবং আদিগার সবচেয়ে বড় কৃতিত্ব হল তিনি আলো আর অন্ধকারকে দুটো আলাদা জগৎ হিসেবে দেখাননি।
আচ্ছা।
তিনি দেখিয়েছেন কিভাবে এই আলো, মানে ধনীদের বিশ্ব, আসলে অন্ধকারকে শুষে নিয়েই টিকে থাকে।
মানে ধনীদের বিলাসিতা, তাদের সাফল্য, সবকিছুই গরিবদের শোষণ করে তৈরি।
একদম। বলরামের পুরো জার্নিটাই হল এই শোষণের নিয়মটা উল্টে দেওয়া।
আর এই শোষণ আর দুর্নীতির চিত্রটা বইটাতে এতটাই স্বাভাবিকভাবে এসেছে যে সত্যি গা শিউরে ওঠে।
হ্যাঁ, বলরামের মালিক যেভাবে ঘুষ দেয়, ক্ষমতার অপব্যবহার করে, মনে হয় এটাই যেন নিয়ম।
আর এই পরিবেশেই বলরামের নৈতিকতা ধীরে ধীরে বদলে যেতে থাকে।
ঠিক এই পয়েন্টটাই খুব জরুরি। বলরামের চূড়ান্ত সিদ্ধান্তটা, মানে তার খুন করার সিদ্ধান্তটা, আমাদের অস্বস্তিতে ফেলে ঠিকই, কিন্তু লেখক আমাদের এমন একটা জায়গায় এনে দাঁড়ান, হ্যাঁ, ভাবতে বাধ্য হই যে এই সিস্টেমের মধ্যে সৎ থেকে কি আদৌ বেরোনো সম্ভব ছিল?
যখন চারপাশে সবাই দুর্নীতির খেলায় মেতে আছে, তখন একজন একা কিভাবে নিয়ম মেনে চলবে?
কিন্তু সবকিছুই কি ব্যবস্থার দোষ? এমনও তো হতে পারে যে বলরামের মধ্যে একটা সহজাত নিষ্ঠুরতা বা উচ্চাকাঙ্ক্ষা ছিল, পরিস্থিতি তাকে শুধু একটা অজুহাত দিয়েছে।
প্রশ্নটা খুব ভালো। দেখুন, বলরামকে সাধু বলা যায় না। তার চরিত্রটা সাদা বা কালো নয়, ধূসর। সে নিজেকে হোয়াইট টাইগার বলে পরিচয় দেয়।
এমন এক প্রাণী যা প্রজন্মে একবারই জন্মায়।
ঠিক, এই পরিচয়টা সে নিজে তৈরি করেছে। এটা তার পুরনো দাসত্বের পরিচয় মুছে ফেলে এক নূতন স্বাধীন সত্তা তৈরি করার চেষ্টা।
আর এই মুক্তি পেতে গিয়ে তাকে যে পথ বেছে নিতে হয়েছে তা ভয়ঙ্কর।
ভয়ঙ্কর, কিন্তু ওই ব্যবস্থার ভেতরে হয়তো সেটাই ছিল একমাত্র পথ।
আর লেখকের লেখার স্টাইলটা, আমার তো মনে হয় ওটাই পুরো ব্যাপারটাকে আরও জীবন্ত করে তুলেছে। বইটার ডার্ক হিউমার।
অসাধারণ।
এত ভয়ঙ্কর একটা বাস্তবতার কথা বলা হচ্ছে, অথচ কিছু কিছু জায়গায় না হেসে থাকা যায় না। এই বৈপরীত্যটা লেখক তৈরি করলেন কিভাবে?
এর কারণ হল উত্তম পুরুষের লেখাটা। গল্পটা যেভাবে বলা হয়েছে, মনে হয় আমরা যেন বলরামের সঙ্গে বসে আড্ডা দিচ্ছি।
তার গোপন ডায়েরি পড়ছি।
একদম। তার ক্ষুরধার বুদ্ধি, তার ব্যঙ্গ আর তার রাগ সবকিছু আমরা সরাসরি অনুভব করতে পারি। এই কারণে তার অন্ধকার চিন্তাগুলো আমাদের আরও বেশি নাড়া দিয়ে যায়। আমরা তার বিচার করার বদলে তার চোখ দিয়ে এই ভাঙা সমাজটাকে দেখতে শুরু করি।
সব মিলিয়ে the white tiger এক কথায় একটা নির্ভীক উপন্যাস। এটা আমাদের এমন কিছু অস্বস্তিকর সত্যি দেখায় যা আমরা হয়তো এড়িয়ে যেতে চাই।
আর এটা শুধু ভারতের গল্প নয়।
না, আমারও তাই মনে হয়। পৃথিবীর যে কোনো জায়গায় যেখানে চরম বৈষম্য আছে, সেখানেই এই গল্পটা প্রাসঙ্গিক।
একদম। আর শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় ঘুরছে।
বলুন।
একটা পচে যাওয়া সিস্টেম থেকে বেরোতে হলে নিজের ভেতরের কিছুটা অংশ নষ্ট না করে কি সত্যি সত্যি মুক্তি পাওয়া সম্ভব? বলরামের গল্পটা আমাদের এই কঠিন প্রশ্নের সামনেই দাঁড় করিয়ে দেয়।